আবাবিল পাখি সে আযাদীর_রাহবার, এই হাদি আমাদের মজলুম জনতার হুঙ্কার ছেড়েছে, এই হাদি লড়েছে, দিল্লির মসনদ এই ঝড়ে কেঁপেছে। ও পরাজিত শক্তিরা জোট বাঁধে আধারে, হাদিরা এক হয়ে শহীদের কাতারে, বাতিলের সব বাঁধ ভেঙে দেব আমরাই, এদেশে শকুনের আর কোনো ঠাঁই নাই। আবাবিল পাখি সে আযাদীর_রাহবার, এই হাদি আমাদের মজলুম জনতার হুঙ্কার ছেড়েছে, এই হাদি লড়েছে, দিল্লির মসনদ এই ঝড়ে কেঁপেছে। ও মৃত্যু তো শেষ নয়, নতুনের শুরু, এই শকুনেরা জেনে রাখ, হাদিদের ভয় নেই, বড় হোক শতগুণ মিছিল এই আজাদির, জেগেছে হুঙ্কারে হাজারো তেজিবীর। শহীদ ওসমান হাদি বিপ্লব জোয়ারে, লক্ষ হাদিরা জাগে বাংলা মাঝারে, রক্তের দাগে লেখা হাদির ইশতেহার, শত্রুরা হুঁশিয়ার হুঁশিয়ার। আবাবিল পাখি সে আযাদীর_রাহবার, এই হাদি আমাদের মজলুম জনতার হুঙ্কার ছেড়েছে, এই হাদি লড়েছে, দিল্লির মসনদ এই ঝড়ে কেঁপেছে। হাদি আছে, হাদি রবে, বিপ্লবে বিপ্লবে রক্তের বদলা নেবই নেব, দিল্লির দাদাগিরি ভেঙে দেব।